অ্যালার্মটা শুয়েছিলাম, অ্যালার্ম বেজে উঠছে, সকালবেলা হয়ে গেছে, ছয়টা মনে বাজে। আস্তে এদিকে স্কুলে যাই। আজকে ছুটি দিয়ে দিল অনেক দেরি করে, আসে দিন দেয় আগে, আজকে এত দেরি হলো কেন নিজেও জানলাম না। বন্ধু তো আমাকে ফোন দিয়ে আগে থেকে বলে দিছে বাসায় আসতে, আজকে অনেক লেট হইলো। কি বগাই হলো নাকি নাকি বাসের জন্য এত অপেক্ষা করতেছি, বাসও তো আসে না। বসি ব্যাগটা একটু খুলি, জিলে কতক্ষণ লাগবে আলা বাস আইতে, এতক্ষণ বসে হবে। বাসের দিকে নামলাম, বগাই হলো নাকি নাকি আমারে ফোন দিছে কখন, এখন দেখতেছে আমি ভাবলাম বকাই হলো নাকি নাকি বন্ধুর কাছে।
দেরি হলো কেন? তো কখন ফোন দিছি?
আমার আইতে দেরি হয়েছে, আমি বাস স্ট্যান্ডে বসে আছিলাম বাসের জন্য, তাই আমার আইতে দেরি হয়েছে।
ও তাই নাকি? আজকে স্কুলে গেছিলি দেখা যায়?
ও আমি গেছিলাম স্কুলে।
ও তুই স্কুল গেছিলি, সে মেয়ে দেখছিলি?
কোন মেয়ের কথা কস? আমি তো বুঝতেছি না কোন মেয়ে।
ও তুমি বুঝতে পারছো না, ও সেদিনকে তোমার প্রপোজ করলাম সে মেয়ের কথা কই।
ও বুঝছি, যে মেয়ের কথা কইতাছ ওই মেয়ে তো অনেক বিপদে আছে।
ও এত কিছু হয়ে গেল আমাকে জানাইলে।
আমি তো জানতাম না, আজকে স্কুলে যাই শুনি ওর বান্ধবী কাছে যে অতি স্কুলে আইতে পারতেছে না, ওর বাড়িতে গিয়ে চাপ দিতেছে বিয়ার জন্য, তার জন্য স্কুলে আইতে পারে না, ওর বান্ধবী কাছে যে শুনি।
যে ও তাহলে প্রপোজ করে কি হইলো? আর যদি না পাই এখন কি করুম, তুই একটু আমার বলে দে।
দেখি কালকে কি করা যায়, তারপর আমি তোর জানাইতাছি তোর কথা কিনবে ফালান যায়, তোর গার্লফ্রেন্ডের বিয়ে হবো, আমরা কি বয়ে থাকবো? দেখি কালকে কি করা যায়, দেখি বন্ধু বান্ধব নিয়ে দেখি বন্ধু
তাহলে দেখ কোনো বেলা কালকে বিয়ে ভাঙ্গান তাই দেখি।
তুই যা, দেখি কালকে দেখি কোনো ব্যবস্থা করতে পারি নাকি।
আচ্ছা ঠিক আছে। এরকম কত বলেছি আর বিয়া ভাঙছ তো কপালে কি হয়েছে?
তোর জন্য আমি বিয়া ভাঙতে দিছিলাম, কিন্তু বিয়া ভাঙতে যেয়ে মারামারি করছি, বন্ধুর গার্লফ্রেন্ডে বিয়ে করতে চাস আর ব্যবস্থা কবালে মেয়ের খেয়ে রক্ত বেরিয়েছে, এমনকি মেয়েরও দিছি, কিন্তু মেয়ে কেটে আনতে পারি নাই, কিন্তু পুলিশ এসেছিল।
তার জন্য এসে বসছি আমরা। পরেরবার দেখি কি করা যায়।
ও এইসব ভালো হয়েছে, এক মেয়ে গেলে হাজার মেয়ে পামু, তো তোরা বন্ধু গেলে বন্ধু পাম না তো পামু, কিন্তু তোর মতন না।
সমস্যা নাই, কিন্তু এক মেয়ে দিলে গা তোর দেখে একটা মেয়ে খুঁজে দিব, তখনই তার সাথে সুখ সংসার করিস। কিন্তু এই কথাটা ঠিক আছে, কিন্তু এক বন্ধু দিলে গা, আমাদের বন্ধু দিলে গা, কিন্তু সব বন্ধু পাবি না, কিন্তু বন্ধু পাবি কিন্তু এক মতো পাবি না।
চলো বন্ধু যাই গে, আগের নাগাল বা ব্যাগে মিলে আড্ডা মারি গে।
আচ্ছা চলো যাই গে, কিন্তু মেয়ে মেয়ে বাদ দাও, বন্ধু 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 থাকি, এসব বাদ দিয়ে আগের মতন আড্ডা মারি গে। চলো যাই মাঠে।